This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি বারবার বলেছি, 1987 সালের 1 জুলাই পর্যন্ত যাদের জন্ম হয়েছে এদেশে, তাদের কিচ্ছু করতে হবে না, তারা জন্মসূত্রে নাগরিক। তাদের মা বাবা যদি বেঁচে থাকেন, যদি 1948 সালের 19 জুলাইয়ের পরে এদেশে ঢুকে থাকেন, সে পালিয়েই আসুন আর পাসপোর্ট করে এসে নাই গিয়ে থাকেন, কেউ বেঁচে থাকলে তারটা করে নেবেন। কিন্তু 87 সালের 1 জুলাই পর্যন্ত যাদের জন্ম হয়েছে তারা জন্মসূত্রে নাগরিক।
তো অনেকেই আমাকে কোশ্চেন করছিলেন যে জন্মসূত্রে কারা নাগরিক পাবে বা কারা কিন্তু আবেদন করতে পারবে বা আবেদনের মাধ্যমে কারা নাগরিকত্ব পাবে, সে বিষয়ে কিন্তু একটা ভিডিও বানিয়ে দিতে। তো দেখুন, আপনারা দেখতে পেলেন পরিষ্কারভাবে বলা হয়েছে যে যারা 1987 সালের 1 জুলাইয়ের মধ্যে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু জন্মসূত্রেই ভারতীয় নাগরিক। কিন্তু যারা 1948 সালের 19শে জুলাইয়ের পরে ভারতে প্রবেশ করেছেন তারা কিন্তু আবেদনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পেতে পারেন। হলো এই দুটো ডেট আপনাদের ক্লিয়ার। এবার কথা হচ্ছে যারা 1987 সালের পরে 1 জুলাইয়ের পরে যারা ভারতে প্রবেশ করেছে বা জন্মগ্রহণ করেছে তারা কিভাবে নাগরিকত্ব পাবে। তো দেখুন, এই নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও বানিয়েছি, তারপরেও আমি আপনাদের বলে দিই। ধরুন প্রথমত আমি ধরি 1948 সালের 19শে জুলাইয়ের পরে আপনারা ভারতে প্রবেশ করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করে আপনাদের যে নাগরিকত্ব সেটা কিন্তু নিতে পারেন। এবং দেখা যাচ্ছে অনেকেই যারা জন্মগ্রহণ করেছেন 1987 সালের 1 জুলাইয়ের মধ্যে, সেক্ষেত্রে আপনাদের যদি বার্থ প্রুফ যেটা রয়েছে, বার্থ সার্টিফিকেট বা বার্থ প্রুফ যে কোনো একটা থাকলে কিন্তু আপনাদের যে ভারতীয় নাগরিকত্ব সেটা কিন্তু হচ্ছে, মানে আপনার জন্মসূত্রেই আপনার ভারতীয়, আপনাকে নতুন করে আর সিএতে কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। কথা কিন্তু এগুলো আমি বলছি না, আপনারা যদি একটু নিজেরা গুগল করে রিসার্চ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়া পিছনে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান সিটিজেনশিপ অনলাইন পোর্টাল সেটা খোলা রয়েছে, সেখানে যে এফএকিউ সেকশন রয়েছে সেগুলো যদি আপনারা ভালো মতো দেখেন আপনারা কিন্তু এই কোশ্চেনের উত্তরগুলো পেয়ে যাবেন। এবার এই যে গতকাল আপনারা দেখলেন যে ইলেকটোরাল যে অফিসার রয়েছে বা আপনারা বলতে পারেন যে ইলেকশন কমিশন রয়েছে, তারা কিন্তু যে নোটিফিকেশন বা নির্দেশিকা দিয়েছে যে এখন নতুন করে আবার ভোটার লিস্ট ভেরিফিকেশন হবে, সেখানেও কিন্তু একই রকম ডেট উল্লেখ করা হয়েছে যে 2003 সালের এত তারিখ অবধি যারা কিন্তু নাম তুলেছে ভোটার লিস্টে তাদের কিন্তু এই ডকুমেন্টস লাগবে, এবং 2003 সালের পরে যারা ভোটার লিস্টে নাম তুলেছে তাদের জন্য কিন্তু এই এই ডকুমেন্ট লাগবে, যেটা নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়েছি, আপনারা আগের ভিডিওটা চেক করতে পারেন, এখানে আর কিছু বললাম না। তাহলে আপনারা এটা বুঝতে পারছেন যে জন্মসূত্রে কারা ভারতীয় নাগরিক, কারা যারা 1987 সালের 1 জুলাইয়ের মধ্যে জন্মগ্রহণ করেছেন এবং আপনার কাছে বার্থ প্রুফ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি জন্মসূত্রে ভারতীয়, আপনাকে নতুন করে আর কোনো রকম কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। কিন্তু আবেদন কারা করবে? যারা মনে করুন পরে এসেছে, বা আমি আপনাদের যে ডেট বললাম যে 1948 সালের 19শে জুলাইয়ের পরে ভারতে প্রবেশ করেছে, তারা কিন্তু ধরুন পাসপোর্ট করে এসেছিল, ভিসা করে এসেছিল, তারপর আর যায়নি, বা লুকিয়ে ছুপিয়ে এসেছিল তারপরে আর যায়নি, তারা কিন্তু আবেদনের মাধ্যমে এই ভারতীয় নাগরিকত্ব অর্জন করতে পারে। তাহলে এই দুটো দিক নিয়ে আর কোনো রকম আপনাদের কিন্তু কোশ্চেন থাকার কথা নয়। তারপরেও যদি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সেটার রিপ্লাই আমি দিয়ে দেবো। এবার কথা হচ্ছে 1927 সালের 1 জুলাইয়ের পরে যারা এসেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন সিএতে। এবার কথা হচ্ছে কি কি তাহলে ডকুমেন্টস লাগবে। দেখুন, পরিষ্কার করে সিএতে বলা হয়েছে আপনি যদি সিএতে আবেদন করতে চান তাহলে প্রথম যে নিয়ম মানতে হবে আপনাকে সেটা হচ্ছে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে আপনাকে অবশ্যই কিন্তু ভারতে প্রবেশ করতে হবে। যদি আপনি ভারতে প্রবেশ করেন 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে, তাহলেই আপনি সিএতে আবেদন করতে পারবেন, নতুবা কিন্তু পারবেন না। ধরুন আপনি 2014 সালের পরে ভারতে প্রবেশ করেছেন, অর্থাৎ 2015 সালে, 16 সালে, 20-তে, 25-এ, সেক্ষেত্রে কিন্তু আপনারা সিএতে আবেদন করতে পারবেন না। এবার তাহলে 2014 সালের 31শে ডিসেম্বরে প্রবেশ করলেই কি শুধুমাত্র আপনারা মানে আবেদন করতে পারবেন, আর কি অন্য নিয়ম নেই? না, অনেক নিয়ম রয়েছে। তার মধ্যে প্রথম নিয়ম এটা। দ্বিতীয় নিয়ম হচ্ছে আপনি ধরুন 2014 সালে প্রবেশ করার পরে অন্তত 5 বছর ভারতে বসবাস করেছেন, তো বর্তমানে 5 বছর পেরিয়ে গেছে, অর্থাৎ মোটামুটি 14-19 সালেই মানে 5 বছর পেরিয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনারা এখন আবেদন অবশ্যই করতে পারবেন। অর্থাৎ 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে আপনি ভারতে প্রবেশ করেছেন, কমপক্ষে আপনি 5 বছর ভারতে বসবাস করেছেন এবং আপনার কাছে বৈধ ভারতীয় ডকুমেন্টস রয়েছে, এবং সঙ্গে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা ম্যাক্সিমাম লোকের কাছেই থাকে না, সেটা হচ্ছে আপনি ধরুন বাংলাদেশ থেকে এসেছিলেন, সেক্ষেত্রে সেই দেশের যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু আপনার লাগবে। 9টা ডকুমেন্টস দেওয়া হয়েছে, সরি ভুল দেখালাম, এটা হতো 9টা ডকুমেন্টস দেওয়া হয়েছে টোটাল। সেই 9টার মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু আপনাদের থাকতে হবে। কোন দেশের? আপনি যে দেশ থেকে এসেছেন সেই গভর্নমেন্টের ইস্যু করা, সেই গভর্নমেন্টের দ্বারা তৈরি করা আপনার যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু দেখাতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরও আরও একটা আপডেট যেটা আমিও মানে ভিডিও বানিয়ে আপনাদের দেখিয়েছি, সেটা হচ্ছে এই যে ডকুমেন্টস যেটা ওই দেশের চাওয়া হচ্ছে সেটা কিন্তু প্রথমত অরিজিনাল চাওয়া হয়েছিল, হার্ড কপি। যখন ভেরিফিকেশন করতে যাবেন সিএতে আবেদন করার পরে সেখানে কিন্তু চেক করা হতো, কিন্তু বর্তমানে সেটা আপনার কাছে হার্ড কপি যদি না থাকে অরিজিনাল ডকুমেন্টসটা, সেটার যদি কোনো সফট কপি থাকে, ফটো তোলা থাকে, সেটা দিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। সেটা কিন্তু কিছুদিন আগেই আমি আপনাদের বলেছিলাম যে এরকম নিয়ম আস্তে আস্তে সহজ হচ্ছে সিএতে আবেদন করা, আর সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই যে 1987 সালের 1 জুলাইয়ের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারা জন্মসূত্রে ভারতীয় এবং নাগরিকত্ব আপনাদের পাওয়ার জন্য নতুন করে কোনো রকম আবেদন করার দরকার নেই। এবং যারা ওই 1987 সালের 1 জুলাইয়ের পরে মোটামুটি 2014 সালের 31শে ডিসেম্বর অবধি ভারতে প্রবেশ করেছেন, তারা কিন্তু আবেদনের মাধ্যমে নাগরিকত্ব পেতে পারেন, যদি আপনাদের কাছে যে রুলস বা নিয়ম অনুযায়ী ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেগুলো যদি আপনারা প্রোভাইড করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, কোনো রকম প্রবলেম নেই। যদি এরপরও আপনাদের কোনো রকম প্রবলেম থাকে কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই পরবর্তী ভিডিও কিন্তু আমি বানিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।